গর্বের বিষয়, আজকে এগারো বছর কমপ্লিট হলো, বারো বছরে আমরা পা দিলাম। এটা মানে প্রত্যেক বছর যেরকম আমাদের আস্তে আস্তে ভিড় বাড়ছে, সেরকম রামনবমীর মিছিল সংখ্যাটাও বাড়ছে। আমাদের উত্তরপাড়াতে আজকে আমরা এগারো বছর আগে একটা মিছিল স্টার্ট করেছিলাম, আজকে উত্তরপাড়াতে আমরা পাঁচটা মিছিল করতে পেরেছি। আর হাজার হাজার মানুষ আমাদের মিছিলে যে যোগদান করছে, তার জন্যে সবাইকে, পুরো উত্তরপাড়া যে সনাতনী আমাদের ভাই বন্ধুরা আছে, সবাইকে হাত জোড় করে অনেক অনেক ধন্যবাদ। পুলিশ প্রশাসনের ভালো সহযোগিতা আমরা পেয়েছি উত্তরপাড়াতে। আর পুরো পশ্চিমবাংলায় কী হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু বিশেষ করে উত্তরপাড়াতে দুবার আমাদের যে রুট আছে সেটা ভিজিট করা হলো। তারপরে যত সিসিটিভি ক্যামেরা আছে সেটা পুলিশ হারিয়েছে। আজকেও ফুল টিম নিয়ে নিজে এসিপি, আইসি, আরও অন্যান্য শীর্ষ মানে পদাধিকারীরা এখানে এসেছেন, তার জন্য খুবই ভালো লাগছে। পুলিশের ফুল সহযোগিতা আছে, সাথে সাথে মানুষের বিশাল সহযোগিতা আজকে আমরা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়। আমরা খুবই গর্বিত যে আজকে সব সনাতনী ভাইরা যে হিসাবে আজকে আমাদের সাথে রাস্তায় নেমেছে, গর্ব হচ্ছে যে সত্যি আমরা রাম রাজ্য স্থাপিত করতে পারবো।
ধন্যবাদ।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
রাজা রাম, রাজা রাম, রাজা রাম, রাজা রাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা।